কাকু, বেচা কিনা হয়? বেচা কিনা হয় কিনা?
হয় মোটামুটি।
কয়টা বেচছেন আজকে?
এই বিশটা বেশি, বিশ বাইশটার মতো হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা বানাইতে আপনার কয় টাকা খরচ হয়?
এটা তো বলতে পারবো না, আমি বেতনে চাকরি করি।
আচ্ছা, আপনি কত টাকা বেতন পান আপনি দিনে?
তিন বেলা থাকা খাওয়া বাদ দশ হাজার,
মাসে? আচ্ছা, মাসে আপনি কত টাকা বিক্রি করতে পারেন আনুমানিক?
আনুমানিক পঞ্চাশ হাজার।
আপনার বেতন হলো দশ হাজার টাকা। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসায় যে ভলপট্টি,
ফলপট্টি। আচ্ছা, এইটা মূলত কে এইটা বিক্রি করায় কে মূলত?
এটা বিক্রি করে আমার এক বড় ভাই আছে, সে।
আচ্ছা, তাহলে সে এইগুলো তৈরি করে দিয়ে আপনি বিক্রি করেন শুধু?
জি, একদম পঞ্চাশ। বিশ টাকার আছে একটা, নিবেন নি?
আচ্ছা, আপনার দেশের বাড়ি কই মূলত?
ফরিদপুর ভাঙ্গা থানা,
ভাঙ্গা থানা। এরা কতদিন যাবত বিক্রি করেন?
তিরিশ বছর।
এইরকম ত্রিশ বছর বিক্রি করে আছেন?
তিরিশ বছর আমি এটা না, এটা ব্যবসা করি তিন বছর।
আচ্ছা, তা বরিশালে এই যে যিনি এই ব্যবসাটা করান তার কি নাম?
হুম,
মানে কার আন্ডারে চাকরি করেন আপনি? কে আপনাকে কে আপনাকে চাকরি দিয়েছে?
তারা চাকরি আমার এক বড় ভাই আছে, তার মাল বিক্রি করি,
আচ্ছা, মাসে দশ হাজার টাকা বেতন পান,
খাওয়া থাকা তার।
খাওয়া থাকা তার। আচ্ছা আচ্ছা, আর যেমনটা দেখছেন, এটা আসলে তিনি নিজে কিন্তু বিক্রি করছেন না, তিনি চাকরি করছেন। তিনি এক ভাইয়ের কাছ থেকে মূলত এগুলো নিয়ে বিক্রি করে যে টাকা তিনি পান সেই টাকা তিনি তাকেই দেন এবং তার বিনিময়ে তিনি মাসে পান দশ হাজার টাকা বেতন। আপনারা দেখছেন শিশুদের খেলনার জন্য এরকম বিক্রি করছে। আমরা জেনে থাকি যে আসলে যারা বিক্রি করে তারা নিজেরা তৈরি করে বিক্রি করে, আসলে তা না, এরা বেতনভুক্ত কর্মচারী। দেখতেই পাচ্ছেন উনি ফরিদপুরের ভাঙা ওনার বাড়ি, উনি বরিশালে এটা বিক্রি করছেন। আচ্ছা, আজকে বিক্রি করছেন কটা বললেন?
তো বাইশ চব্বিশটার মতো হবে।
বাইশ পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এরকম গড়ে কটা বিক্রি হয়?
পরে বেশি হয় কম হয়, আজকে কম।
আজকে কম।
আসলে একদিকে চলছে শীতের কেনাকাটা, এখানে অনেক শিশু আসে, তারা দেখে আহ, সে শীতের কেনাকাটার ফাঁকে ফাঁকে এ ধরনের বেলুন তিনি কিনে থাকে এবং আজকে উনি বাইশ থেকে চব্বিশটি বিক্রয় করেছেন। দেখতেই পাচ্ছেন উনি একজন বেতনভুক্ত কর্মচারী, উনি এক ব্যক্তির কাছ থেকে এই বেলুনগুলো এনে এগুলো বিক্রি করে থাকেন। তার বিনিময়ে মাসে পান দশ হাজার টাকা এবং থাকা খাওয়া ফ্রি। এভাবেই বরিশাল নগরীতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্নভাবে সময় পার করছেন, চাকরি করছেন। আহ, আপনাদের পরবর্তীতে আবার নিয়ে যাব নতুন এক ঘটনায়।